দোয়া কবুলের উত্তম সময় কখন, সে বিষয়ে আমরা সংক্ষিপ্ত আকারে জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বান্দার দোয়া সবসময়ই কবুল হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে রাতের বেলায় দুই হাত প্রসারিত করে ডাকেন, দিনের বেলা যারা অপরাধ করেছো রাতের বেলায় আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব, এবং যা যা চাওয়ার তোমরা চাও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব, কার কি প্রয়োজন। অনুরূপ আবার দিনের বেলায়ও ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল, অনুরূপ আবার দিনের বেলা আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন, রাতের বেলায় যারা অপরাধ করেছো আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব, বা যে অপরাধ করেছো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, কার কি প্রয়োজন আমি রবের কাছে চাও, আমি রব তোমাদেরকে দেব। তার মানে এই হাদিস দ্বারাও আমরা প্রমাণিত যে বান্দার দোয়া আল্লাহ তাআলা সবসময়ই কবুল করেন, তবে এর ভিতরে কিছু উত্তম সময় আছে, সেই সময়গুলো কখন কোন সময় আমরা সেই সময়গুলো জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেই বিশেষ মুহূর্ত মুহূর্তগুলোর ব্যাপারে। এক, আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া। দুই, রাতে সাহারি খাওয়ার সময় অর্থাৎ শেষ রাতের দোয়া। নম্বর তিন, সালাতের ভেতর সূরা ফাতিহা পাঠ শেষে আমিন বলার সময়। নম্বর চার, ফরজ সালাতের পর, তবে এক্ষেত্রে সুন্নাত তরিকা হলো একাকী দোয়া করা। ফরজ সালাতের পর এই যে আমরা সম্মিলিতভাবে যে দোয়াটা করি, দর্শক মণ্ডলী, আমার প্রয়োজন কি আর ইমাম সাহেব আমার জন্য কি দোয়া করবেন, অতএব আমরা চেষ্টা করব আমরা নিজেদের দোয়া একাকী করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এ ব্যাপারে বোঝার জন্য তৌফিক দান করুক। নম্বর পাঁচ, সালাতে সাজদারত অবস্থায় রাসূল বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু দুআ। বান্দা সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়, অতএব বান্দার কি করা উচিত? ফাআকসিরু দুআ, ওই সময় বেশি বেশি করে দোয়া পাঠ করা উচিত। আমরা তো তিনবার হয় কিনা সন্দেহ আছে সম্মানিত দর্শক মণ্ডলী। সেজদার মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে বেশি কাছে চলে যায়, অতএব সেজদায় গিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সেজদায় গিয়ে আমাদেরকে বেশি বেশি দোয়া পাঠ করার জন্য তাগিদ প্রদান করেছেন। নম্বর ছয়, জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত, তবে সেদিন সূর্য ডোবার পূর্ব মুহূর্তটি বেশি গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের ভিতরে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং বিশেষ করে মাগরিবের পূর্ব মুহূর্তে এই সময়টা বেশি গুরুত্বপূর্ণ। অতএব এই সময় আমরা বেশি বেশি দোয়া, ইস্তেগফার, আমরা তাসবিহ, তাহলিল, জিকির, আজগার করতে পারি। আল্লাহ তাআলা বান্দার দোয়া এই সময় বেশি কবুল করে থাকেন। নম্বর সাত, বৃষ্টি বর্ষণের সময়, যখন বৃষ্টি বর্ষণ হয় তখন দোয়া করা। নম্বর আট, রুকু থেকে মাথা উঠিয়ে রব্বানা লাকাল হামদ, আমরা এতটুকু বললেও হবে, অথবা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটি বাংলা বললে হবে না, এই দোয়াটি আরবিতেই বলতে হবে। নম্বর নয়, মোরগের ডাক দেওয়ার সময়। নম্বর দশ, ওযু করে ঘুমিয়েছে, এরপর জাগ্রত হয়ে ওই সময় দোয়া করা। ওযু করে ঘুমিয়েছে এবং জাগ্রত হয়ে ওই সময় দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন ঘুম থেকে জাগতেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু আল্লাহুম্মা আউযু বিইজ্জাতিকা লা ইলাহা ইল্লা আনতা আন তুদিল্লানি আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। নম্বর এগারো, সালাতে আত্তাহিয়াত ও দরুদ পড়ার পর সালাম ফেরানোর পূর্বে বেশি বেশি দোয়া পড়া। সালাতের ভিতরে আত্তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা এগুলো পড়ার পরে বেশি বেশি করে দোয়া পড়া, কারণ নামাজের ভিতরে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য সহকারে নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে চাও। নম্বর বারো, ইসলামিক আলোচনা, ওয়াজ নসিহত ও জিকির আজগার শেষ হওয়ার পরবর্তী সময়ে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইসলামিক সম্মেলন, ইসলামী আলোচনা, ওয়াজ নসিহত ও জিকির আজগার শেষ হওয়ার পরবর্তী সময়ে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। নাম্বার তেরো, রমজান মাসে বেশি বেশি দোয়া করা। নাম্বার চোদ্দ, ইফতারের সময় সিয়াম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন ইফতারের পূর্ব মুহূর্তে। নাম্বার পনেরো, রমজানের কদর রাত্রে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। নাম্বার ষোলো, রামাজান মাসের শেষ দশকে বিতের সালাতে কুনুতের দোয়া। নাম্বার সতেরো, জিলহজ মাসের প্রথম দশকের দোয়া। নাম্বার আঠারো, জমজমের পানি পান করার সময় দোয়া। নম্বর উনিশ, আল্লাহর পথে জিহাদে বের হয়ে সারিবদ্ধভাবে অগ্রসর হওয়ার সময়। নম্বর বিশ, রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে নিচের রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি। এই দোয়াটি পাঠ করা। নম্বর একুশ, কোনো ব্যক্তির মৃত্যুর পর জানাজা বা এর আগে পরে তার জন্য দোয়া করা। নম্বর বাইশ, বিপদ মুহূর্তে এই দোয়াটি পড়া। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যখন বিপদে পড়ব সেই সময় আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। যে কোনো বিপদ মুহূর্তে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই সে মুসিবত দূর করে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কোরআন সুন্নাহর আলোকে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত, দোয়া কবুলের উত্তম সময় সম্পর্কে আমরা বাইশটি পয়েন্টে আলোচনা করেছি। অতএব আমরা এই বিশেষ মুহূর্ত বা এই বিশেষ সময়ে আমরা বেশি বেশি দোয়া করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ গঠন করার জন্য তৌফিক দান করুক। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।